আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা সাফফাত আয়াত 1। শপথ তাদের যারা সারিবদ্ধভাবে দাঁড়ানো, অতঃপর তারা ধমক দিতে তিরস্কার করে তাদের শপথ। যারা আল্লাহর জিকির আবৃত্তিতে লিপ্ত। তোমাদের প্রত্যেক ইলাহ অবশ্য একজন, যিনি আসমান, জমিন আর দুয়ের মাঝে যা আছে এবং সকল উদয় স্থলের মালিক। আমি নিকটবর্তী আসমানকে তারকারাজির সৌন্দর্য দ্বারা সুশোভিত করেছি, আর এটা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে সুরক্ষার ব্যবস্থা হিসেবে, যার ফলে তারা উচ্চতর জগতের কিছু শুনতে পারে না। চতুর্দিক থেকে তাদের প্রতি নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড। তাদেরকে তাড়ানোর জন্য তাদের জন্য আছে বিরামহীন শাস্তি। তবে কেউ ছোঁ মেরে কিছু শুনে ফেললে জ্বলন্ত উল্কাপিণ্ড তার পিছু নেয়। তাদেরকে জিজ্ঞেস করো, সৃষ্টির ক্ষেত্রে কি তারাই বেশি প্রবল, না আমি অন্য যা কিছু সৃষ্টি করেছি তা বেশি প্রবল? আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি অতি নগণ্য মাটি থেকে। আল্লাহর শক্তি, ক্ষমতা, মহিমা দেখে তুমি করো বিস্ময়বোধ, আর তারা করে বিদ্রূপ। তাদেরকে উপদেশ দেওয়া হলে তারা উপদেশ নেয় না। তারা আল্লাহর কোনো নিদর্শন দেখলে ঠাট্টা করে, আর তারা বলে, এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছু না। আমরা যখন মরব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমাদেরকে আবার জীবিত করে উঠানো হবে এবং আমাদের পূর্বপুরুষদেরকেও উঠানো হবে? তাদেরকে বলো, হ্যাঁ, এবং তোমরা হবে লাঞ্ছিত। ওটা হবে মাত্র একটা প্রচণ্ড শব্দ, আর তখনই তারা স্বচক্ষে সব কিছু দেখতে পাবে। তারা আরও বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, এটাই তো কর্মফলের দিন, এটাই ফায়সালার দিন, যাকে তোমরা মিথ্যা বলে অস্বীকার করতে। হুকুম দেওয়া হবে, একত্রিত করো জালিমদেরকে আর তাদের সঙ্গীদেরকে এবং তাদেরকেও যাদের তারা ইবাদত করত আল্লাহ ইবাদতের পরিবর্তে, আর তাদেরকে জাহান্নামের পথ দেখাও। অতঃপর ওদেরকে থামাও, ওদেরকে তো প্রশ্ন করা হবে, তোমাদের হয়েছে কি? তোমরা পরস্পরকে সাহায্য করছো না কেন? বরং আজ তারা বিচারের সামনে আত্মসমর্পণ করবে। তারা একে অপরের দিকে মুখ মুখ করে পরস্পর জিজ্ঞাসাবাদ করবে। তারা তাদের ক্ষমতাশীলদেরকে বলবে, তোমরা তো তোমাদের ক্ষমতা নিয়ে আমাদের কাছে আসতে। তারা অর্থাৎ ক্ষমতার অধিকারীরা উত্তর দিবে, তোমরা তো বিচার দিবসের প্রতি বিশ্বাসীও ছিলে না। আর তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, বরং তোমরা ছিলে সীমা লঙ্ঘনকারী জাতি। আমাদের বিপক্ষে আমাদের পালনকর্তার উক্তি সত্য হয়েছে, আমাদেরকে অবশ্যই শাস্তির স্বাদ নিতে হবে। আসলে আমরাই তোমাদেরকে গোমরাহ করেছিলাম, কারণ আমরা নিজেরাও গোমরাহ ছিলাম। সেই দিন দুর্বল আর সবল সবাই আযাবে শরিক হবে। অপরাধীদের প্রতি আমি এরকম আচরণ করে থাকি। তাদেরকে যখন আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই বলা হতো, তখন তারা অহংকার করত আর তারা বলতো, আমরা কি এক পাগলা কবির কথা মেনে আমাদের ইলাহকে ত্যাগ করব? বরং সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নিয়ে এসেছে এবং পূর্বে আগমনকারী রসুলকে সত্যায়িত করেছে। এখন তাদেরকে বলা হবে, তোমরা অবশ্যই মর্মান্তিক শাস্তির স্বাদ ভোগ করবে। তোমাদেরকে কেবল তারাই প্রতিফল দেওয়া হবে যা তোমরা করতে, কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দারা নয়। তারা এসব আযাব থেকে রক্ষা পাবে। তাদের জন্য আছে নির্ধারিত রিজিক, কর্মফল, আর তারা হবে সম্মানিত। তারা থাকবে নিয়ামত ভরা জান্নাতে। উচ্চস্বরে মুখোমুখি হবে, মুখোমুখি হয়ে তাদের কাছে চক্রান্তকারে পরিবেশন করা হবে। স্বচ্ছ প্রবাহিত ঝর্ণার সুরাপূর্ণ মাত্র নির্মল পানীয়, পানকারীদের জন্য সুপ্রিয় সুস্বাদু, নেই তাতে দেহের জন্য ক্ষতিকর কোনো কিছু, আর তারা তাতে মাতালও হবে না। তাদের কাছে থাকবে সংযত নয়না সতী সাধী ডাগর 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 সুন্দর চক্ষু বিশিষ্ট সুন্দরীরা হুরগণ, তারা যেন সযত্নে ঢেকে রাখা ডিম। অতঃপর তারা পরস্পরের মুখোমুখি হয়ে একে অপরের খবর জিজ্ঞেস করবে। তাদের একজন বলবে, দুনিয়ায় আমার ছিল একজন সাথী, সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব আর আমি মাটি ও হাড্ডিতে পরিণত হব, তখনও সত্যি কি আমাদেরকে পুরস্কার ও শাস্তি দেওয়া হবে? আল্লাহ বললেন, তোমরা কি তাকে উঁকি দিয়ে দেখতে চাও? তারপর সে উঁকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংস করে দিয়েছিলে। আমার প্রতিপালকের অনুগ্রহ না হলে আমিও তো জাহান্নামের ভিতর হাজির করা লোকদের মধ্যে শামিল থাকতাম। তখন আমাদের আর মৃত্যু হবে না।
আমাদের প্রথম মৃত্যুর পর আর আমাদেরকে শাস্তিও দেওয়া হবে না। এটাই তো মহা সাফল্য। এরকম সাফল্যের জন্য আমলকারীদের আমল করা উচিত। আপ্যায়ন হিসাবে এটা উত্তম না জাহান্নামের জাক্কুম গাছ? এই গাছটাকে আমি জালিমদের পরীক্ষা করার জন্য এটা একটা উপকরণ বানিয়েছি, কেননা জালিমেরা বলে যে জাহান্নামের ভিতর আবার গাছ হয় কি করে, গাছ হয় কি করে? এটা এমন একটা গাছ যা জাহান্নামের তলদেশ থেকে বের হয়। এর চূড়াগুলো যেন শয়তানের মাথা, অর্থাৎ দেখতে খুবই খারাপ। জাহান্নামের অধিবাসীরা তা থেকে খাবে এবং তা দিয়ে পেট পূর্ণ করবে। এর উপর তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি, পুঁজ এবং সম্মিলিত মিশ্রণ। অতঃপর তাদের প্রত্যাবর্তন হবে জ্বলন্ত আগুনের দিকে। তারা পিতৃপুরুষদের বিপথগামী পেয়েছিল, অতঃপর তাদেরকে পদাঙ্ক অনুসরণ করে ছুটে চলেছিল। এদের আগের লোকদের অধিকাংশ পথভ্রষ্ট হয়ে গিয়েছিল।